সামাজিক মাধ্যম ইউটিউবে সম্প্রতি একটি ভিডিও ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, যেখানে শিরোনামে উল্লেখ করা হয়েছে একশো চল্লিশ বছর লম্বা ভিডিও। ভিডিওটি প্রকাশ করেছে শাইনি ওয়ার নামে একটি ইউটিউব চ্যানেল এবং এটি দর্শকদের মনে কৌতূহল ও নানা ধরনের প্রশ্ন সৃষ্টি করেছে। ভিডিওটি মূলত দাবি করেছে এটি একটি এমন ভিডিও যা একশো চল্লিশ বছর পর্যন্ত চলতে পারে। এমন শিরোনাম দিয়ে দর্শকদের আগ্রহ আকর্ষণ করা হয়েছে। ভিডিওটি দ্রুতই বিভিন্ন প্ল্যাটফর্মে শেয়ার হচ্ছে এবং হাজার হাজার মানুষ এটি দেখছে ও মন্তব্য করছে। অনেক দর্শক প্রশ্ন তুলছেন, এটা কি বাস্তবে সম্ভব বা এর পেছনে আসল অর্থ কি? বিশেষজ্ঞদের মতে, এমন ভিডিও বিশ্বের সর্বোচ্চ দৈর্ঘ্যের ভিডিও হিসাবে আকর্ষণ তৈরি করার উদ্দেশ্যই সাধারণত থাকে। ভিডিওর মূল বিষয়টি বাস্তবে একশো চল্লিশ বছর ভিডিও নয়, বরং এটি একটি ব্যাখ্যা বা ব্যঙ্গাত্মক কন্টেন্ট হিসাবে উপস্থাপিত। ভিডিওতে শাইনি ওয়ার চ্যানেলটিতে বিষয়টি ব্যাখ্যা করার চেষ্টা করা হয়েছে এবং দর্শকদের বোঝানো হয়েছে কিভাবে এই ধারণাটি এসেছে। তবে এটি বাস্তব সময় বা দীর্ঘ সময়ের কোনো রেকর্ডিং নয়, বরং একটি অনলাইন কন্টেন্ট ফরম্যাট যেখানে দর্শকের আগ্রহ আকর্ষণ করা হয় আকর্ষণীয় শিরোনাম ও ব্যাখ্যার মাধ্যমে। এর থেকে আরও অবাক করা ভয়ঙ্কর বিষয় হল, এখানে একটি লেখা দেখা যায় যা ট্রান্সলেট করলে একটি আরবি শব্দ বের হয়, যার উচ্চারণ তাল কাবিলনি ফিল জাহিম। এর বাংলা অর্থ এসো আমাকে জাহান্নামে গিয়ে দেখা করো। তবে অনুসন্ধানে জানা গেছে ওই লেখাটি কোনো গোপন বার্তা নয়, এটি মূলত ইউটিউবের একটি পরিচিত এনকোডিং গ্লিচ, যেখানে আরবি ভাষায় লেখা ভুলভাবে প্রদর্শিত হয়েছে। এ ধরনের সমস্যা আগে থেকেই ইউটিউবে দেখা গেছে। বিশেষজ্ঞদের মতে ভিডিওটি একটি কনসেপ্ট ভিত্তিক কন্টেন্ট, যার উদ্দেশ্য দর্শকদের কৌতূহল তৈরি করা। বাস্তবে একশো চল্লিশ বছর লম্বা কোনো ভিডিও প্রযুক্তিগতভাবে সম্ভব নয়। সব মিলিয়ে বলা যায় এটি কোনো রহস্য বা হুমকির বিষয় নয়, বরং একটি টেকনিক্যাল গ্লিচ ও স্মার্ট কন্টেন্ট আইডিয়ার ফল। নেটিজেনদের পরামর্শ দেওয়া হচ্ছে এমন ভিডিও দেখার সময় যথাযথ যাচাই এবং যুক্তি ব্যবহার করা উচিত। শিরোনাম যতই অবিশ্বাস্য বা আকর্ষণীয় হোক, তা সবসময় বাস্তব তথ্যের প্রতিনিধিত্ব নাও করতে পারে। এই ভাইরাল ভিডিও সম্পর্কে নতুন তথ্য বা যাচাইকারী খবর প্রকাশিত হলে আমরা আবার আপনাদের সর্বশেষ আপডেট জানাব।